সূর্য ওঠার পরে যদি ভাঙে তোমার ঘুম শুভে সাদিকে ভোরের পাখির পাবে না তো চুম সূর্য ওঠার পরে যদি ভাঙে তোমার ঘুম শুভে সাদিকে ঘোরের পাখির পাবে না তো চুম সিরের মধুর সুরে না যদি সারা মুিরের মধুর সুরে দাদাও যদি সারা দেখবে না তো নিত নতুন দৃশ্য নজর কাড়া জাগুপাখি ভাংকুত মার শীতল হাওয়ার ঘুং জাগদু পাখি ভাংকুত তোমার শীতল হওয়ার ঘুং অসলা দুখই রুম্মি না নাউ অসলা দুখই রুম্মি না নাউ অসলা দুখই রুম্মি না নাউ সলাতু খাইরুম মিনানন ও সলাতু খাইরুম মিনানন রাত্রি জেগে জেগে তুমি ঘুম কেরো না চোখে তাইলে রোগে ঘুমতে হবে আসবে রে দুঃখে রাত্রি জেগে জেগে তুমি ঘুম কেরো না চোখে তাইলে রোগে ঘুমতে হবে আসবে রে দিনে দুঃখে শান্তি পাবে হালকা হবে মনের গোজার পাল্লা জাউরে শুয়ে তাড়াতাড়ি জাগতে ভোরের বিছান ছাড়ি যাওরে শুয়ে তাড়াতাড়ি জাগতে ভোরের বিছান ছাড়ি তবেই পাবে খোদা তলার নেয়া মতের ধুম আসলে দু হই রুম্মি না নাউ দু হৈর অসলে দু হৈরমি রান্নৌসলে দু হৈর মী রান্নৌসলে দু হৈরম মি নান্নৌ শেষ রাত্রে জেগে ওঠো থেকোনার শুয়ে পাপু বিদ্রোহ খোদার কাছে নুয়ে শেষ রাত্রে জেগে ওঠো থেকো নার শুয়ে অপবিত্র হয়ে পড়ো খোদার কাছে নুয়ে রাত্রি শেষে খোদার পানে দাঁড়াও যায় না মাঝে খালাস দিলা সকল চাওয়া আসবে তোমার কাজে রাত্রি শেষে খোদার পানে দাঁড়াও যায় না মাঝে খালাস দিলা সকল চাওয়া রাতে স্বয়ং খোদা থাকেন সাথে গভীর রাতে রিবাদাতে স্বয়ং খোদা থাকেন সাথে এই রহমত পাওয়া থেকে হয়েও না মারুম আসলাতু খয়রুম মিনান নাউম আসলাতু খয়রুম মিনান নাউম আসলাতু খয়রুম মিনান الصلاة خير من النوم الصلاة خير من النوم الصلاة خير من النوم